আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি সকালবেলা কবুতরের ঘরে যে দেখি আমার যে কয় জোড়া কবুতর ছিল সবাই ডিম দিছে মাশাআল্লাহ। এই একটা পেয়ার, এরা দুইটা ডিম দিছে, কেউ কেউ একটা ডিম দিছে, কারণ সবগুলো এখনও ডিম দিয়ে পারিনি। এবং আল্লাহর রহমতে আমার প্রত্যেকটা কবুতর থেকে দুইটা করে বাচ্চা বের হয়, প্রতিটা কবুতর থেকে আল্লাহ দিলে দুইটা বাচ্চা বের হয় আমার। মানে দুইটা ডিম পারলে একটা বাচ্চা ফুটে এমন হয় না আল্লাহর রহমতে, কারণ কবুতরদের যত্ন, ওদের বাসস্থান পরিষ্কার সব কিছুই খুব যত্ন করি আমি, এবং খাবার দাবার, যার কারণে আসলে ওরা দুইটা ডিম পারলে ইনশাল্লাহ দুইটা বাচ্চাই দেই। প্রতিটা খোপে ডিম আমার। আমার মোট দশ জোড়া কবুতর আছে এখানে, নয় জোড়া দেশি কবুতর, এক জোড়া বোম্বাই কবুতর আছে। তো আমার নয় জোড়া দেশি কবুতরের কোলে ডিম, এরা একটা ডিম পারছে, এরা এখনও দুইটা ডিম দেয় নাই, এরা সম্ভবত কালকে দেবে একটা ডিম। আর বোম্বাই কবুতরের একটু স্লো, মানে দেশি কবুতরের মতো অত ফাস্ট না, যার কারণে ওরা এখনও ডিম দেয় নাই, তবে তিন চার দিনের ভিতরে ডিম দেবে ইনশাল্লাহ। কারণ কবুতর দেখলে বোঝা যাচ্ছে যে ডিমে চলে আসছে কবুতর। প্রতি খোপে ডিম মাশাল্লাহ। এরা ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি বাচ্চা বের হয়ে যাবে এবং বাচ্চা ফুটলে অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করা হবে। বাচ্চা ফোটা থেকে শুরু করে বড় হওয়া পর্যন্ত প্রতিনিয়ত ওদের ভিডিও পাবেন। আর এদের তো অনেক সুন্দর কবুতর, সাদা কালো, এরাও দুইটা ডিম নিয়ে বসা এবং এদের বাচ্চাগুলো অনেক বেশি কিউট হয়। আসলে এবার বাচ্চা ফুটলে আমি মানে আপনাদের ভাবে সেভাবে দেখাবো, আসলে ব্যস্ততার কারণে এভাবে দেখানো হয় না, যার কারণে আর কি আপনারা দেখেন নাই। আর আমার বাসার সব থেকে বড় কবুতর এই নরটা, এবং এটা মাদি, এটা ডিম নিয়ে বসা, এরাও দুটো ডিম পারছে মাশাআল্লাহ। আমার এক জোড়া কবুতর বাদে প্রতিটা কবুতরই দুটো ডিম পারছে, আর যে জোড়া একটা পারছে ওরা ইনশাল্লাহ কালকে আর একটা ডিম দেবে আশা করা যায়। আর এই জোড়াটা তো এই প্রথমবার ডিম দিল আমার মাশাআল্লাহ, খুবই সুন্দর কালার। এদের বাচ্চা দেখার জন্য আসলে বেশি অপেক্ষা করতেছি, কারণ কেমন কি সুন্দর হবে। অন্য অন্যগুলার তো সবগুলো বাসার পুরনো কবুতর, যার কারণে ওদের বাচ্চা কাচ্চা আগে পরে দেখছি, বাট এরা নতুন। আর এই সে বোম্বাই জোড়া, বোম্বাই জোড়া ইনশাল্লাহ সর্বোচ্চ গেলে পাঁচ দিনের ভিতর ডিম দিয়ে দেবে। কবুতর ডিমে চলে আসছে মাশাল্লাহ। মাঝে বাচ্চা করছে, করে একটু ক্লান্ত হয়ে গেছিলো, কারণ এরা তো দেশি কবুতর না, যার কারণে দেশি কবুতর তো আসলে খুবই শক্ত হয়।